বাংলাদেশের রাজনীতিতে ফের এক বড় পালাবদলের ইঙ্গিত দিচ্ছে নির্বাচন কমিশনের নতুন উদ্যোগ। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসি চূড়ান্ত করেছে গণপ্রতিনিধিত্ব আদেশের খসড়া। এতে যুক্ত হয়েছে নতুন একটি বিধান, আদালত কর্তৃক ফেরারি আসামি ঘোষিত কোনো ব্যক্তি আর সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। এর ফলে গত বছরের ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে থাকা বা বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা কার্যত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে ছিটকে যাচ্ছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা সহ অনেকে আদালতের মামলায় হাজির না হওয়ায় ফেরারি ঘোষিত হয়েছেন এবং ইতোমধ্যে তাদের আদালতে উপস্থিত হওয়ার বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। নতুন বিধান কার্যকর হলে শুধু সাজাপ্রাপ্ত নন, বরং মামলার রায় ঘোষণার আগেই শুনানিতে অনুপস্থিত থেকে ফেরারি হলে তারাও অযোগ্য হবেন। পাশাপাশি অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ বাতিল করে প্রার্থী বা তার সমর্থককে সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে, যা আত্মগোপনে থাকা নেতাদের পথ আরও বন্ধ করে দিয়েছে। ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য করার বিধানের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিক রয়েছে বলে মনে করেন সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচনে আগেই এমন বিধান থাকলেও এবার সংসদ নির্বাচনের আইনে যুক্ত হওয়ায় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে। তবে প্রশাসন ও পুলিশের প্রভাব খাটানো হলে নিরীহ অনেকেই হয়রানির শিকার হতে পারেন। এছাড়া খসড়ায় অন্তত ৪৫টি সংশোধনী আনা হয়েছে। এর মধ্যে রয়েছে একক প্রার্থী না থাকলে না ভোটের সুযোগ, সেনা, নৌ, আকাশ ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা, প্রার্থীর দেশি বিদেশি সম্পদ হলফনামায় উল্লেখ বাধ্যতামূলক করা, মিথ্যা তথ্য দিলে সংসদের সদস্য পদ বাতিল, জামানত ২০,০০০ থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা নির্ধারণ, নিজ এলাকার ভোটারকেই এজেন্ট করার শর্ত এবং পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির হাতে ফিরিয়ে আনা। ইভিএম সংক্রান্ত সব ধারা বাদ দিয়ে এই খসড়া এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং অধ্যাদেশ আকারে জারি হলে বিধানগুলো কার্যকর হবে, যা আওয়ামী লীগের পলাতক নেতাদের নির্বাচনী ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে। হিমাতুল জান্নাত, Jugantor News.